নমস্কার বন্ধুরা, আমি Chumki. আমার simple garden with Chumki চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব খুব ভালো আছেন আর আমিও ভালো আছি। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আলোচনা করব যে আমাদের বাড়িতে কোন কোন গাছ লাগানো যেতে পারে যা আমাদের বাড়ির জন্য ভীষণই ভীষণই শুভ। আজ এমন কিছু গাছের নাম আমি আপনাদেরকে বলবো যা ঘরের জন্য ভীষণই শুভ আর তা আমাদের বাড়িতে লাগানো খুবই প্রয়োজন। বন্ধুরা, প্রথমেই আমি বলবো তুলসী গাছের নাম। তুলসী গাছ ভীষণ ভীষণই শুভ আর এই তুলসী গাছের প্রচুর আয়ুর্বেদিক গুণ আছে। ঘরে ঘরে সর্দি কাশিতে তুলসী পাতার রস ভীষণই উপকারী। এছাড়া আরও অনেক রোগের জন্য খুবই উপকারী। আর এই তুলসী গাছ ঘরের বাড়ির বাতাস পরিশুদ্ধও করে। তুলসী গাছের চেয়ে শুভ গাছ আর কিছু নেই। ভীষণই শুভ এই তুলসী গাছ প্রতিটা বাড়ির জন্য। বীজ থেকে খুব সহজেই এই গাছের চারা তৈরি করে নেওয়া যায়। বর্ষাকালে তুলসী গাছের বীজ সংগ্রহ করে মাটিতে ছড়িয়ে দিলেই তুলসী গাছ তৈরি করে নেওয়া যায়।
এই তুলসী গাছেই কিন্তু ধন সম্পত্তির দেবী লক্ষ্মী দেবীর বাস।
এরপর আমি যে গাছটির কথা বলবো সেটি হলো মানি প্ল্যান্ট। এই মানি প্ল্যান্টের কথা কিন্তু আমরা সবাই জানি। আজকাল আমাদের সবার ঘরে মানি প্ল্যান্ট থাকে, আমরা করি, কারণ আমরা সবাই জেনে গেছি মানি প্ল্যান্ট ঘরের জন্য ভীষণ ভীষণই শুভ। ঘরে যেখানে সূর্যের আলো খুব বেশি পৌঁছায় না অথবা বাইরে, সব জায়গাতেই কিন্তু এই মানি প্ল্যান্ট করে রাখা যায়। না খুব বেশি রৌদ্রের দরকার পড়ে, না আবার অনেক বেশি বেশি খাবারেরও প্রয়োজন পড়ে না। মানি প্ল্যান্টের ছোট ছোট কাটিং এনে জলে অথবা মাটিতে যেখানেই লাগাবে গাছ কিন্তু সহজেই তৈরি হয়ে যাবে। এই গাছের পাতা এত সুন্দর যে ঘরটাকে সবুজে সবুজে ভরিয়ে রাখে। আবার অনেকেই মনে করেন এই মানি প্ল্যান্ট গাছে মা লক্ষ্মী দেবীর বাস, তাই অনেকেই পূজাও করে থাকেন। এরপর আমি যে গাছটির কথা বলবো, দেখুন এটি হলো পান গাছ।
পান গাছও কাটিং থেকেই সহজেই তৈরি করে নেওয়া যায়, খুব বেশি রৌদ্রের প্রয়োজন পড়ে না। তবে মাটি যেন সবসময় ভিজে ভিজে থাকে, তাহলে পান গাছ নতুন নতুন ডালপালা ছাড়তেই থাকবে এবং বেশ ঝোপালো হয়ে থাকবে আর বেশি বেশি পাতা তৈরি হবে। আমরা সবাই জানি এই পান পাতা সমস্ত শুভ কাজে, শুভ বিবাহে, পূজায়, সমস্ত শুভ কাজে পান পাতা লাগে। তাই পান গাছের মতো শুভ গাছ বাড়িতে অবশ্যই লাগানো যায়। তাই আপনারাও আপনাদের বাড়িতে এই শুভ পান গাছ লাগাতেই পারেন। এর পরের গাছটি হলো হরশৃঙ্গার বা শিউলি ফুল গাছ। আপনারা সবাই জানেন এই হরশৃঙ্গার গাছ বাড়ির জন্য কতটা শুভ। আর এই ফুলের গন্ধ এত মিষ্টি যে সন্ধ্যাবেলা যখন এই ফুল ফোটে মন প্রাণ ভরে যায়। সারা বাগান বাড়ি এর মিষ্টি সুগন্ধে মন প্রাণ ভরে ওঠে। বাড়ির পরিবেশ একদম পরিশুদ্ধ হয়ে ওঠে, সব কিছু শুভ বলে মনে হয়। আর এই গাছ একদম নর্মাল মাটিতেই খুব সহজে হয়। একটু বাগানের মাটি আর গোবর সার বা কম্পোস্ট দিয়ে এই গাছ বসালেই আর কোনো যত্নের প্রয়োজন হয় না। তবে প্রচণ্ড রৌদ্রে এর পাতা পুড়ে যায়, তাই দু তিন ঘন্টা রৌদ্র পাবে এমন জায়গায় গাছটিকে বসাতে হবে এবং মাটি যেন ভিজে ভাব থাকবে এমনভাবে জল দিতে হবে। আর এখন তো নার্সারিতে সারা বছর ফুল হবে এমন শিউলি ফুল গাছ পাওয়া যাচ্ছে। বন্ধুরা, এর পরের গাছটি হলো কলা গাছ। কলা গাছকেও ভীষণই শুভ বলে মনে করা হয়। অনেকেই এই কলা গাছকে পূজা করে থাকেন। গামলাতে কিন্তু বা বড় টবে এই কলা গাছ এখন আমরা আমাদের বাগানে, ছাদ বাগানে করেই থাকি। ঘরে যদি এই কলা গাছ লাগানো হয়, এই গাছের পাতা নানা কাজে লাগে। কলা গাছ কলা পুজোতে লাগে, তাছাড়া কলা গাছ থেকে যে ফুল বা মোচা পাওয়া যায় সেটিও আমাদের জন্য একটি ভালো পুষ্টিকর খাবার। এছাড়া কলা গাছের থোড়ও সুগার প্রেশারের রোগীর জন্য খুবই উপকারী। তাই কলা গাছ বাড়িতে একটি বা দুটি লাগাতেই পারেন।
এরপর যে গাছটির কথা বলবো সেটি হলো হলুদ গাছ। বন্ধুরা, এই হলুদেরও প্রচুর আয়ুর্বেদিক গুণ আছে। এছাড়া এই হলুদ গাছ বাড়ির বাতাস পরিশুদ্ধ করে। আর হলুদও বিভিন্ন পূজায়, শুভ বিবাহে, সমস্ত শুভ কাজে কিন্তু আমরা ব্যবহার করে থাকি সবাই। তাই আমরা আমাদের বাগানে এই হলুদ গাছ একটু বড় গামলা বা ফলের ক্যারেটে করতেই পারি। বেলে দোআঁশ মাটিতে এই হলুদ গাছ খুব ভালো হয়। এর পরের গাছটি ভীষণই সুন্দর, ভীষণই শুভ একটি গাছ। এটি হলো অপরাজিতা বা নীলকণ্ঠ ফুলের গাছ। এই অপরাজিতা গাছের ফুল ভীষণ ভীষণই সুন্দর। দেখুন কত সুন্দর। আর বাড়ির জন্য তো ভীষণ ভীষণই শুভ এই গাছ। বিভিন্ন রঙের হয় এই অপরাজিতা ফুল, সাদা, হালকা বেগুনি, গাঢ় নীল, নানান রকমের সিঙ্গেল ডবল প্যাটেলের হয়ে থাকে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর ফুল, ভীষণ দৃষ্টি আকর্ষণ করে বাগানের এই ফুলটি। আর এই গাছ কিন্তু দানা থেকে খুব সহজেই তৈরি করা যায়। এই অপরাজিতা গাছের ফুল খুবই শুভ এবং পূজায় খুবই ব্যবহার করা হয়। তাই আপনারা আপনাদের বাগানে এই অপরাজিতা গাছ অবশ্যই অবশ্যই লাগাতে পারেন। এর পরের গাছটি হলো লজ্জাবতী গাছ। হ্যাঁ বন্ধুরা, এটি লজ্জাবতী গাছ। এই লজ্জাবতী গাছেরও কিন্তু প্রচুর আয়ুর্বেদিক গুণাগুণ আছে। নানা রকম দুরারোগ্য ব্যাধিতে এই গাছকে কাজে লাগানো হয়। এই গাছের ফুল শনিদেব খুবই পছন্দ করেন। যে বাড়িতে এই লজ্জাবতী গাছ থাকে সেই বাড়িতে শনিদেব প্রসন্ন থাকেন এবং আশীর্বাদ করেন। আর সেই আশীর্বাদে বাড়ির সমস্ত বিপদ আপদ কেটে গিয়ে বাড়িতে সুখ সমৃদ্ধি বিরাজ করে। তাই আপনারাও আপনাদের বাগানে একটি লজ্জাবতী গাছ অবশ্যই করে রাখতে পারেন।
এছাড়াও আরও অনেক অনেক গাছ আছে, যেমন আম গাছ, বেল গাছ, অনেক গাছ আমাদের বাড়ির জন্য খুবই শুভ। তো বন্ধুরা, আপনারা এই গাছগুলি খুব সহজেই আপনাদের বাড়িতে লাগাতেই পারেন। ঘরের নানান দরকারে, পূজায় হাতের কাছে সহজেই পেয়ে যাবেন, পয়সা দিয়ে বাজারে গিয়ে কিনতে লাগবে না। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।